নমস্কার বন্ধুরা, আমরা এখন রয়েছি Bishnupur স্টেশনে। তো তোমরা যারা বিষ্ণুপুরে ঘুরতে আসতে চাও এবং একটি রাত্রি এখানে থাকতে চাও, তো তোমরা এখানে তো অনেকগুলো হোটেল রয়েছেই এবং হোটেলের পাশাপাশি তোমরা চাইলে রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুমেও থাকতে পারো। তো আমি এখন সেই রিটায়ারিং রুমেরই একটি ভিডিও দেখাচ্ছি। তো তোমরা যদি পছন্দ হয় তাহলে আইআরসিটি থেকে তোমরা বুক করে এখানে এসে একটি রাত্রি বা তা দুটি রাত্রি থাকতে পারো। তো আমি এখন এই স্টেশন থেকেই একদমই কাছে, তো সেই রিটায়ারিং রুমটি তোমাদেরকে দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো এই স্টেশনে মোট দুটি রিটায়ারিং রুম আছে, একটি হলো এই যে দেখতে পাচ্ছ এবং এটির অপোজিটেই আরেকটি রুম। এটি হলো তিন নম্বর প্ল্যাটফর্মের উপর মুখ করে রয়েছে, আর এর অপোজিটে যেটি রয়েছে সেটি হলো দু নম্বর প্ল্যাটফর্মে মুখ করে রয়েছে। তো তোমাদেরকে তারই ভিতরে কি কি রয়েছে এবং রুমটি ঠিক কীরকম সেটাই দেখাতে চলেছি।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রিটায়ারিং রুমটি তিনশো টাকা, কিন্তু আমরা এখানে পরে জানাচ্ছি কত নিয়েছে। তো আমরা এখন ধীরে ধীরে রুমটিতে প্রবেশ করছি। তো আমরা দেখতে পাচ্ছি যে সামনে দুটো বেড রয়েছে। এই বেডগুলো কিন্তু একসাথে অ্যাডজাস্ট করেও শোয়া যাবে। তো এবং বেড রয়েছে, এছাড়া দেখতে পাচ্ছেন দুটো বালিশ রয়েছে, চেয়ার রয়েছে, এদিকে একটি অপর দিকে আরেকটি চেয়ার রয়েছে, দেওয়া রয়েছে দুটো সুন্দর ব্ল্যাঙ্কেট। এই যে আরেকটি চেয়ার, চেয়ারের পাশেই রয়েছে কুড়াদানি এবং তার পাশে রয়েছে একটি আলমারি মতো। আর এর ওপরে রয়েছে এই যে, এটি যেহেতু এসি রুম, তো এসির রিমোট, একটি ছোট চাবির রিং, সাথে চাবি রয়েছে, অর্থাৎ তালা চাবি দেওয়া রয়েছে। এছাড়া এই বুকটি হলো আপনাদের মতামতের বই। আর এই যে এছাড়াও রয়েছে ছোট ছোট অনেকগুলি রকার। এছাড়া এদিকে একটি রড লাইট দেখতে পাচ্ছেন, অপোজিটে আরেকটি রড লাইট, ওটি হলো বাথরুমের। এছাড়া এর অপোজিটেও আরেকটি লাইট রয়েছে। আর এটি হলো জানালা, জানালার অপোজিটে রুম রয়েছে রেলের। তো এটি কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে পর্দা সিস্টেম রয়েছে, জানালা দেওয়া আছে। আর তাছাড়া দেখতে পাচ্ছেন একটি আয়না আর এই যে এসি। তো আমরা যেহেতু শীতের মধ্যে গিয়েছিলাম তো এসিটা দরকার পড়েনি। আর পাখাও রয়েছে এবং পাখার ওপরে সিলিংটা ঠিক এরকম। তো এর আগে একটু অন্যরকম ছিল, বর্তমানে এটিকে এইভাবেই সাজানো গোছানো হয়েছে। তো রুমটি বেশ আমাদের পছন্দই হয়েছে। এবার চলে আসলাম বেসিনে। বেসিন রয়েছে, এই যে সাবান টাবান কিছু রাখার জন্য একটা জায়গা রয়েছে, জল আছে, এখানে গিজারের ব্যবস্থাও রয়েছে। আর আপনারা অপোজিটে দেখতে পাচ্ছেন স্টেশন।
এবার আমরা ধীরে ধীরে বাথরুম টয়লেটটি দেখে নিই। তো এটা বেশ মোটামুটি পরিষ্কার আছে। এছাড়া এখানে আপনাদের শাওয়ার দেওয়া রয়েছে, সাথে বালতি ও মগ। তো আপনাদের আশা করছি কোনো রকম অসুবিধা হবে না।
আর আমাদের রুম ভাড়া পড়েছিল পাঁচশো টাকা প্রতিদিন। তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখতে থাকুন Sonai Travel And Vlogs.